সম্পত্তির জন্য মায়ের কবর দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বড় ছেলে আব্দুল হাইয়ের বিরুদ্ধে।
মা পরিস্থিতির শিকার, দুই ছেলে বা ছেলে সন্তানদের লোভের পরিস্থিতির শিকার।
10:30টায় জানাজা, 9টার সময় বাধা দিছে। বাধার সময় কইছে কি মারি যাইব না,
মায়ের মৃত্যুর ২৪ ঘণ্টা পার হয়ে গেলেও মাকে দাফন করতে না পারায় মায়ের জন্য খোঁড়া কবরের পাশে বসে কাঁদতে দেখা যায় ৭০ বছর বয়সী বৃদ্ধা মেয়ে জায়দা খাতুনকে।
দুই মার কারণে একটা দানা তারি খাইতারি না। আমি তো পয়লা একটা বছর ধরে মার লগে থাকি, আমার সেবা যত্ন সব আমি করছি। আর এই মারে আমার ওখানে পরে তো তুলে দিছে।
এদিকে বড় ছেলে আব্দুল হাই সম্পত্তির বিষয়টি অস্বীকার করে উল্টো অভিযোগ করে জানান, তার অসুস্থ মাকে শারীরিক নির্যাতন করে জোরপূর্বক জমি লিখে নিয়েছে ছোট ভাই ইলিয়াস। জমি লিখে নেয়ার পর শারীরিক নির্যাতন করে মাকে মেরে ফেলেছেন বলেও অভিযোগ তুলেছেন বড় ভাই। মায়ের অস্বাভাবিক মৃত্যু হয় দাফনে বাধা দিয়েছেন বলে জানান বড় ছেলে আব্দুল হাই।
সম্পত্তির লাগে আমার কোনো বাধা নাই, তো বাধা দিছি না তো। আমার মার মৃত্যুটা সম্পত্তি লাগে দিছি না, এটা অস্বাভাবিক মৃত্যু হয়েছে। মৃত্যুর আগের দিনও তারা সম্পদ লেখা নেই। মার শরীরের মধ্যে দাগ দুগো আছে, এরকম প্রমাণাদি আমি পাইছি।
৩০ মে বৃহস্পতিবার বিকেলে গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রামে ঘটে মর্মান্তিক এই ঘটনা। নিহত ৯৬ বছর বয়সের রাহেলা খাতুন উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রামের মৃত আব্দুল কাদিরের স্ত্রী।
আমরা পাঁচজন ছয়জন মানুষ যেখানে বয়ে রয়েছি, মানুষ কি মানুষে মাইরাল তারে? ছেলেরা কি কোনো সময় শুনছুন মারকে মারতে? মা যদি পাগল হ ছাগল হ, তো কিন্তু মা।
তারা ভাই বেড়ার কোনো মিল নাই, ওই ছুডুর আর খালি যাইতে রহে, খালি যাইতে রহে।
নিহতের বড় ছেলে আব্দুল হাই আরও জানান, ছোট ভাই ইলিয়াস হোসেন মায়ের কাছ থেকে কয়েক বছরে অন্তত ১৩ থেকে ১৪ বিঘা জমি জোরপূর্বক লিখে নেয়। সর্বশেষ গতকাল বৃহস্পতিবারও বৃদ্ধ মাকে জোরপূর্বক সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে ৪ বিঘা জমি লিখে নেয়। এরপরই মায়ের মৃত্যু হয়। এমনকি মায়ের মৃত্যুর খবরও কোনো ভাই বোন তাকে জানায়নি। তাই যতক্ষণ পর্যন্ত এর সঠিক সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত মায়ের লাশ দাফন করতে দিবেন না বলেও জানান নিহতের বড় ছেলে আব্দুল হাই।
যে মৃত্যুটা হয়েছে আমার আম্মার, আমি কুডে আমি পর্যন্ত আমার মৃত্যুর খবরটা কোনো বাইয়ে বইনে আমার নিউজ পর্যন্ত দিতে পারছি না। তাইলে আমি কি আমার আম্মার দায়িত্বে কি আমি আছি? রাখছে আমারে? রাখে নাই। আমি যখন এটার মধ্যে জানতাম ওই পারলাম না, তাইলে শরীর আমি না হইলে কি লাশ থাকবো? জানাজা হয়ে যাইব, হয়ে যাক, আমার কোনো আপত্তি নাই।